জয় শ্রী মহাকাল। প্রীতম দা, কেমন লাগছে?
খুব যাতা অবস্থা, কি হবে জানি না, কি করছে।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? তো ট্রাভেল উইথ শিবশঙ্করের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এই মুহূর্তে আমি আছি বারাণসীতে। আজ হলো সেই স্পেশাল দিন, আজ হলো রংভরি একাদশী, যেদিন বারাণসীতে সেলিব্রেট করা হয় মাসান হোলি। তো এই মুহূর্তে আছি আমি আমার হোটেলের ছাদে এবং তোমরা পাশে দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ করিডোর বা কাশী বিশ্বনাথ মন্দির, এবং ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ওটাই হলো মণিকর্ণিকা বার্নিং ঘাট, যেখানে হয় মাসান হোলি। এবারে মাসান শব্দের আক্ষরিক অর্থ কি? মাসান শব্দের আক্ষরিক অর্থ হলো শ্মশান, এবং শ্মশানে যে চিতাভস্ম নিয়ে খেলা হয় যে হোলি, তাকেই বলা হয় মাসান হোলি। এবং এর সাথে জড়িয়ে আছে প্রচুর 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 মাইথোলজিক্যাল স্টোরি। তো পুরোটা তোমাদের বলবো কেন হয়, কি জন্য হয়, এবং ওখানে তোমাদের নিয়ে গিয়ে দেখাবো কীরকম হয় এই মাসান হোলি। 2024-এও তোমাদের আমি দেখিয়েছিলাম মাসান হোলি কীরকম হয় বারাণসীতে, 2025-এও তার অন্যথা হবে না। তো চলো দেরি না করে শুরু করা যাক, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। চলো তাহলে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। হোটেলের ছাদ থেকেই তোমরা দেখতে পাচ্ছিলে যে মণিকর্ণিকা বার্নিং ঘাট দেখা যাচ্ছিল। মানে মাসান কিন্তু টোটালি ডিফারেন্ট একটা জিনিস, কারণ এটা বৃন্দাবনে রাধাকৃষ্ণের হোলি না, যেখানে তোমরা রঙের বাহার দেখতে পারবে, বা এটা আমাদের শান্তিনিকেতনের বসন্ত উৎসব নয়, এটা কিন্তু বারাণসীর ফেমাস মাসান হোলি, যেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেটা পৃথিবীর আর কোথাও হয় না। এবং প্রবেশ করে গেছি আমরা মাসানে, এই হলো মণিকর্ণিকা বার্নিং ঘাট, এবং এরই ওপর দিয়ে হেঁটে চলেছি আমরা। এখানে দেখছো, এখানে কিন্তু হাজার হাজার চিতা দিনে জ্বলে ছাই হয়ে যায়, এবং সেই ছাই নিয়ে খেলা হবে কিন্তু এই মাসান হোলি। তুলনামূলক এখনো সেইভাবে ভিড় এসে পৌঁছয়নি। একটা আধ্যাত্মিক অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছি আমি। কি করে বলে বোঝাবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, যে মৃতদেহে ছাই নিয়ে খেলা হয় হোলি, এবং এইটাও সম্ভব এখানে। মানুষের ভিড় দেখো যাচ্ছে এখানে, অসাধারণ একটা অভিজ্ঞতার সাক্ষী হচ্ছে আমরা। মানুষজনের ক্রেজ দেখো খালি তোমরা।
ক্রেজ দেখো খালি মানুষজনের। আর ওই দূরে তোমরা যেটা দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ করিডোর, ওখানেও কিন্তু প্রচুর মানুষের ভিড়। এপার থেকে মানুষকে এই পারে আসতে দিচ্ছে না এবং এপারের মানুষকে ওই পারে যেতে দিচ্ছে না। প্রচুর পুলিশ প্রোটেকশন এই মুহূর্তে মণিকর্ণিকা এবং কাশী বিশ্বনাথ ঘাটে। জানি না পরে তোমাদের ক্লিয়ার করতে পারবো কিনা মাসানের হিস্ট্রিটা, তাই মাসানে দাঁড়িয়েই মাসানের ইতিহাসটা তোমাদের বলি। মাসান হোলি কেন সেলিব্রেট করা হয়? শিবরাত্রির দিন ভগবান শিব মাতা পার্বতীকে বিয়ে করেছিল এবং বিয়ে করার কিছুদিন পর বারাণসীতে পার্বতী দেবীকে নিয়ে পা রেখেছিল ভগবান শিব। কিন্তু সেই ফেস্টিভ্যালে মেতে উঠেছিল গোটা বারাণসী, কিন্তু বাদ পড়ে গেছিল অঘোরী সাধু সন্ন্যাসীরা এবং ভূত প্রেতরা। তো যেহেতু তারা বাদ পড়ে গেছিল এবং মহাদেবের চোখে সবাই সমান, তো সেই কারণে তাদের নিয়ে ভগবান শিব এই manikarnika ghat এ হোলি খেলেছিল। এবার যেহেতু অঘোরীরা কালারের ব্যবহার করে না, সেই কারণে চিতার ছাই নিয়ে খেলা হয়েছিল এই মাসান হোলি। তারপর থেকে বছরের পর বছর ধরে এই manikarnika ghat এ মাসান হোলি সেলিব্রেট করা হয়। শুধু manikarnika ghat এ না, গোটা পৃথিবীর মাত্র দুখানা জায়গাতেই মাসান হোলি সেলিব্রেট করা হয়। প্রথম দিন করা হয় রাজা হরিশ্চন্দ্র ঘাটে এবং দ্বিতীয় দিন এই manikarnika ghat এ, যেটা হলো বারাণসীর বিগ ফেস্টিভ্যালগুলোর মধ্যে একটা। এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো এরিয়াটা কিছুক্ষণের মধ্যে জাস্ট ভরে যাবে, জাস্ট ভরে যাবে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এইদিকে জ্বলতে থাকা চিতা, সেই জ্বলতে থাকা চিতার ছাই নিয়ে কিন্তু খেলা হবে মাসান হোলি। জাস্ট দেখো তোমরা কি লেভেলের ভিড় হয়েছে এখানে। এখানে কিন্তু একসঙ্গে মাসান হোলিও খেলা হচ্ছে এবং যে মৃতদেহ আসছে সেগুলো সৎকারও একই সাথে করা হচ্ছে। দেখতে পাচ্ছ চারিদিকে ধোঁয়া এবং চিতাভস্মের ছাই উড়ে বেড়াচ্ছে এই মুহূর্তে manikarnika ghat এ। আর শুধু এখানে আমাদের ভারতীয়রা না, বিদেশিরাও কিন্তু ভিড় জমিয়েছে এই manikarnika ghat এ। দেখছো দেখছো অবস্থা দেখো, অবস্থা দেখো ভাই। জাস্ট আমার সঙ্গে এখন অর্ণব আছে, প্রীতম দা একটু এগিয়ে গেছে।
হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা, একদম নতুন আমার কাছে।
অর্ণব কিরকম লাগছে?
শিবশঙ্কর কাছ থেকে শুনেছি, বেশ ভালো লাগছে। তবে এত ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড়, প্রচন্ড।
মানে প্রচন্ড পরিমাণে ভিড়। আর যেই জায়গাটায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এখানে হয়তো 3-4 ঘন্টা আগে অব্দিও চিতা জ্বলেছিল। এত ছাই, কথা বলতে পারছি না, এত ধোঁয়া। আর সামনেটা দেখতে পাচ্ছ কি লেভেলের ভিড়। এখন ট্রাই করবো এখান থেকে ওই পারে যাওয়ার, যতটা সম্ভব এই ভিড়ের মধ্যে দেখানোর ততটাই চেষ্টা করছি আমরা। চলো, কি ভয়ঙ্কর লেভেলের অভিজ্ঞতা আছে তোমাদের বলে যেতে পারবো না। ধুলো, ছাই, আবির সবকিছু যে যার মতো করে ছুটছে। এবং আচ্ছা, এই অঘোরীরা যে মাসান হোলিটা খেলে সেটা কিন্তু ওদের খেলারও একটা রিচুয়ালস আছে। ওরা আসে, কারণ এখন এখানে বেসিক্যালি মাসান হোলিটা অঘোরী সাধু সন্ন্যাসীদের জন্য ছিল। এখন লোকাল লোকেরাও এখানে পার্টিসিপেট করে, যেমন আমাদের মতো ইনফ্লুয়েন্সাররাও এখানে পার্টিসিপেট করছে, লোকাল লোকেরাও পার্টিসিপেট করে। বাট অ্যাকচুয়ালি যেটা নিয়ম, ওরা আসে শ্মশানে, একটা ডেড বডি সিলেক্ট করে ওরা, সেই ডেড বডিটাকে জ্বালায় এবং তার পাশ দিয়ে ওরা নাচ করে, এবং নাচটা শেষ হওয়ার পরে যে ছাইটা অবশিষ্ট থাকে ওই চিতার, সেই ছাই দিয়ে কিন্তু খেলে এরা মাসান হোলি। মানে জিনিসটা কতটা ভয়ানক বুঝতে পারছো? ধরো তোমার পরিবারের কেউ মারা গেছে, সেই ডেড বডিকে তারা সিলেক্ট করেছে এবং সেই ডেড বডির ছাই যেটা এসছে সেই ছাই নিয়ে খেলা হচ্ছে মাসান হোলি। হ্যাঁ হ্যাঁ। আর এই হোলির মধ্যে কিন্তু দেখো আজকে এখানে এত বড় manikarnika ghat, এত বড় একটা শ্মশান, এখানেও কিন্তু ডেড বডি কন্টিনিউ আসতে থাকবে। কিন্তু বাড়ির লোক এরা এত খুশি, এরা নাচতে নাচতে ডেড বডি নিয়ে আসে। যদি আমার কথা না বিশ্বাস হয়, আমার লাস্ট ইয়ারের ব্লগটা গিয়ে তোমরা দেখে আসতে পারো যে আমি একটাও বাড়িয়ে কথা বলছি না, কারণ লাস্ট ইয়ার আমি অনেকটা ওপর থেকে কভার করেছিলাম, বেশি এদিক ওদিক মুভ করিনি। এবছর আমি এদিক ওদিক মুভ করে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো যেহেতু ওপর থেকে মুভ করেছিলাম, প্রচুর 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 ডেড বডি নিয়ে এসেছিল সেদিন এবং ওই রকম ভাবেই কিন্তু সেলিব্রেট করেছিল। ভিড়টা দেখো তোমরা, এই মুহূর্তে মণিকর্ণিকা গলির কি অবস্থা দেখো, আলাদাই একটা ক্রেজ তৈরি হয়ে গেছে, মানুষের ভিড় একদম উপচে পড়ছে,
প্রচুর ভিড়, প্রচুর।
চলে এসছে পালকি, যেটার জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম। What experience! জয় শ্রী মহাকাল।
যথারীতি যেখান দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই আমরা আবার ফিরে এসেছি। অনেক হয়েছে মাসান হোলি নিচে, অনেক কিছু ক্যাপচার করা হয়েছে, অনেক চিল হয়েছে, অনেক ফান হয়েছে। প্রীতমে কেমন লাগলো তোমার ফার্স্ট টাইম ছিল?
বিশাল বিশাল মজা, বিশাল মজা হয়েছে।
কিছু দেখতে পাচ্ছি না আমি। অন্য কেমন লেগেছে?
আমার ফার্স্ট বার এক্সপিরিয়েন্স খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। আর আমি বলবো সমাজের সকলকে আসো পরে বলতে থাকো।
একদম। আর বাকিদের
দারুণ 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 মজা হয়েছে, দারুণ।
তাহলে এই হচ্ছে আবার। তো এবার আমরা এলাম এখানে, এখানে ভিডিওটা ক্লোজ করবো, আমরা নিজেরাও একটু হোলি খেলে নেবো।
তো আবার চলে আসলাম কিন্তু আমাদের ছাদে, আর সবাই আমরা চলে এসেছি একেবারে, আমরা একেবারে টিম, এই যে শিবশঙ্কর, ওইদিকে প্রীতম। তো দারুণ কিন্তু খুব সুন্দর এনজয় করলাম। সবার কেমন লাগলো?
দারুণ দারুণ আনন্দ করেছি আমরা।
দারুণ দারুণ একদম একদম happy Holi তোমাদের সকলকে।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi সবাইকে।
একদম একদম।
হ্যাপি হোলি সবাইকে।
আসতে বছর হরিশ্চন্দ্র ঘাটে যাবো, সেখানে কিন্তু আরো সুন্দর হবে। আর এখানে কিন্তু আমার বেশ ভালোই লাগলো।
না না, হোলি এখনো শেষ হয়নি, 14 তারিখে মেন হোলি আছে।
একদম তোমার হ্যাপি হোলি।
চলো হ্যাপি হোলি।
তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম।
সবাইকে দেখা হবে খুব তাড়াতাড়ি।
সকলকে টাটা, বাই, হ্যাপি হোলি।